Good morning guys. তো মুই সকাল সকাল গাও ঠাও ধুইয়া ফের মানে নতুন ড্রেস পরি সগাকে ভক্তি টক্তি দেওয়া শেষ, কারণ আজকা হল পয়লা বৈশাখ বাংলার, আর শুভ নববর্ষ সগাকে। সগার নতুন বছর অনেক ভাল কাটুক, সগাই সুস্থ থাকেন, এই কামনাই রইল। আর মুই চলে এসছুং অল্প পার্কত, কারণ সকাল সকাল এই সময় ভিড় নাই। আর দেখো আমার পার্কত কত সুন্দর ফুল ফুটছে। সকাল সকাল এত সুন্দর ফুল দেখিয়া মুই তো একদম পুরা মুগ্ধ। দেখো, মাইন্ডটা পুরা ফ্রেশ হয়ে গেছে জানেন। দেখো কত সুন্দর ফুল, মানে খুব ভাল লাগে হচ্ছে মোর আজকা। বাচ্চাগুলো আসছে খেলবার। ওই পাশে হবা লাগছে আমার পূজা। আর সকাল সকাল চারপাশে এত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি আর ফুল দেখিয়া পুরো। তো সকালটা তো মোর ভালে কাটি ধরছে, জানং না সারাদিনটা কেমন কাটবে, আশা করং ভালে কাটবে। টাটা, সবার দিনটা ভালে কাটুক। আর সবাই আজকা কোটে কোটে যাবেন, কমেন্ট করেন।